এই কিছুদিন পর 8 তারিখ শিবরাত্রি হবে। আমার হিন্দু মায়েরা তারা উপোস করবেন, উপোস করে সন্ধ্যেবেলা মহাদেবের মাথায় জল ঢালবেন। 11 তারিখ থেকে রোজা শুরু হবে। মুসলিম পরিবারের ভাই বোনরা তারা রোজা রাখবেন, উপোস করবেন, সারাদিন খাবেন না। তারপরে সন্ধ্যেবেলা ইফতার করে নামাজ করে তারা ওই জল গ্রহণ করবে। যে মা শিবরাত্রির দিন উপোস করেন আর যে মা ওই রোজা মাসে রোজা রাখবেন, জিজ্ঞেস করে দেখবেন তো তার মনের ভিতরের যে খিদে, পেটের ভিতরের যে খিদে, সেই খিদের রংটা আলাদা আলাদা কিনা। যে মা সারাদিন উপোস করে ওই শিবরাত্রিতে শিবের মাথায় জল ঢালেন, কি চান তিনি শিবের কাছে? বলেন নাকি, হে মহাদেব, হর হর মহাদেব, আমার দেশটাকে তুমি হিন্দু রাষ্ট্র বানিয়ে দাও? নাকি সারাদিন উপোস করার পর মা যখন ওই শিবের মাথায় জল ঢালেন, মা মনে মনে প্রার্থনা করেন, আমার ছেলেটাকে, আমার মেয়েটাকে ভালো রেখো বাবা, আমার ছেলেটার মেয়েটার যেন একটা ভালো চাকরি হয়, আমার মেয়েটা যেন সুখে শান্তিতে থাকতে পারে, ওর ওপর যেন কোনো আঁচ না আসে। যে মুসলমান মানুষ ওই সারাদিন রোজা রাখার পর সন্ধ্যেবেলা নামাজ পড়ে ইফতার করার পর নিজের রোজা খোলেন, কি চান আল্লাহর কাছ থেকে? গাজায়ে হিন্দ চান? বলেন নাকি আমার দেশটাকে মুসলিম রাষ্ট্র বানিয়ে দাও? নাকি তিনিও আল্লাহর কাছে ওইটুকুই দোয়া করেন, আমার ছেলেটাকে মেয়েটাকে ভালো রেখো, আমার ফসলের দাম যেন আমি পাই, আমার বাড়িতে যেন খিদে না থাকে। তাহলে আপনি হিন্দু হন অথবা মুসলমান, আপনি মন্দিরে যান অথবা মসজিদে যান, আপনি যে ভগবানই বিশ্বাস করুন না কেন, আস্থা করুন না কেন, আপনি তো লোকের ভালো চান। আপনার ধর্ম তো আপনাকে শেখায় না মন্দির ভাঙুন, আপনার ধর্ম তো আপনাকে শেখায়নি মসজিদ ভাঙুন। এই তৃনমূল বিজেপি এসে আজকে আপনাকে নতুন করে ধর্ম শেখাচ্ছে। নরেন্দ্র মোদীরা এসে বলছেন আপনি সাচ্চা হিন্দু কিনা তা প্রমাণ করার জন্য মসজিদের সামনে দাঁড়িয়ে আপনাকে জয় শ্রীরাম বলতে হবে। অদ্ভুত ব্যাপার, জয় শ্রীরাম বলার জন্য মন্দির নেই, ঠাকুরের নাম করার জন্য আমার বাড়ি নেই, আমার বাড়িতে মন্দির নেই, আমার ঠাকুর নেই, আমার নারায়ণ নেই, আমার কৃষ্ণ নেই, আমি হঠাৎ করে মসজিদের সামনে দাঁড়িয়ে আমাকে বলতে হবে কেন?